পরিযায়ী শ্রমিকের মেয়ে ক্ষুদে পড়ুয়া সৃষ্টি রাজ্যে নবম অভাব অনটনকে দূরে রেখে বাবার দুঃখ ঘোচাতে ডাক্তার হওয়ার লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে প্রত্যন্ত এই গ্রামের মেয়ে মেধা তালিকায় রাজ্যের সেরা দশের তালিকায় নাম আসতে খুশির হাওয়া এলাকা জুড়ে তেমনই সাফল্যে গর্বিত মা বাবা স্কুল কর্তৃপক্ষ সহ সকলেই পরিবার সূত্রে জানা যায় বাবা সনাতন রায় পরিযায়ী শ্রমিক হিসেবে জম্মু কাশ্মীরে কর্মরত মা গৃহবধূ পশ্চিমবঙ্গ মেধা অন্বেষণ পরীক্ষায় রাজ্যে নবম স্থান পেল চরচরাবাড়ি ধনপতি চাইল্ড একাডেমির ক্লাস বছর ছোট্ট পড়ুয়া সৃষ্টি রায় মোট একশো নম্বরের মধ্যে তার প্রাপ্ত নম্বর বিরানব্বই মেধা পরীক্ষায় সাফল্যে তার পরিবারের পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও গর্বিত ও আনন্দিত জানা যায় খুঁটি এলাকার পরিযায়ী শ্রমিক সনাতন রায়ের দুই মেয়ে গত কিছুদিন আগে হওয়া নব পরিবর্তন ধারার বেঙ্গল ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন পরীক্ষায় অংশগ্রহণ করে চরচরা বাড়ি ধনমতি চাইল্ড একাডেমির স্ট্যান্ডার্ড ওয়ানের ছাত্রী সৃষ্টি রায় ভালো ফলাফল হবে আশা করেছিল মা বাবা শিক্ষক শিক্ষিকারা সেই স্বপ্ন যেন সত্যি হলো এবার ধনপতি চাইল্ড একাডেমির মোট এগারো জন পরীক্ষার্থীর মধ্যে সৃষ্টি স্কুল নয় বরং রাজ্যের মধ্যে নবম স্থান অধিকার করে উত্তরবঙ্গের চিফ অর্গানাইজার গণেশ রায় জানান প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ুয়ারা এই পরীক্ষায় অংশ নিয়েছিল যারা এই পরীক্ষায় বিভিন্ন স্থান পেয়েছে এবং যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছে তাদের সবাইকে অভিনন্দন অবশ্যই বিষয়ে চর্চার বাড়ি ধনমতি চাইল্ড একাডেমির প্রিন্সিপাল কি বলেছেন এবং সৃষ্টি রায়ের মা কি বলেছেন আমরা শুনে নেব ওনার মুখ থেকেই কি নাম তোর সৃষ্টি রায় কোন স্কুলে পড়াশোনা করিস চর্চার বাড়ি ধনমতি চাইল্ড আচ্ছা কোন ক্লাসে পড়ন করিস টু আচ্ছা কি পরীক্ষা দিয়েছিলিস তুই বৃত্তি পরীক্ষা আচ্ছা কি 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 স্থান পেয়েছিস নবম স্থান রাজ্যে হুম আচ্ছা এই যে পড়াশোনা করিস এই পেছনে কে কে সাহায্য করে তোকে মা স্কুলের ম্যাম স্যার সাহায্য করে হ্যাঁ বাবা কি করে বাইরে কাজ করে তো এই যে পড়াশোনা করছিস বড় হয়ে কি হতে চাস তুই ডাক্তার হতে চাই ডাক্তার কতক্ষণ ধরে পড়াশোনা করিস বাড়িতে 10 ঘন্টা 10 ঘন্টা ঠিক আছে কি বলবেন ওই ভালো লাগছে আগামীতে যাতে আরো বাচ্চারা এই নব পরিবর্তন ধারায় বা এরকম মানে মেধা মানে বৃত্তি পরীক্ষার মাধ্যমে যাতে আরও এগিয়ে যায় বাচ্চারা বা অন্যান্য যে বিভিন্ন রাজ্যে বৃত্তি পরীক্ষাগুলো হয় সেগুলোতে যাতে আমরা অংশগ্রহণ করতে পারি যে আপনার স্কুলের ছাত্রী রাজ্যে ভালো স্থান অধিকার করেছে তার পরিবার থেকে কতটা সে হেল্প পায় বা শোনা গেল তার বাবা বাইরে কর্মরত থাকে তার বাবা হচ্ছে পরী শ্রমিক আর্থিকভাবে খুবই শোচনীয় আর কি বাইরে জম্মু কাশ্মীরে কাজ করে আমরাও স্কুল থেকে সহযোগিতা করি পরবর্তীতে বড়ো হয়ে ডাক্তার হতে চায় সেক্ষেত্রে পড়াশোনা থেকে কতটা মানুষ বা বাড়ি থেকে কতটা সাহায্য পাবে পড়াশোনার ক্ষেত্রে কি মনে করছেন পরিবার থেকে যেহেতু পরিযায়ী শ্রমিক চেষ্টা করবে আমরাও আগামীতে পাশে থাকবো যাতে বাচ্চাটা উচ্চশিক্ষায় এগিয়ে যায় এটুকু আশা আপনার স্কুলের নাম এবং ঠিকানা চর্সরাবাড়ি ধনপতি চাইল্ড একাডেমি চর্সরাবাড়ি ধুপগুড়ি জলপাইগুড়ি আপনার নামও পরিচয় আমার নাম সুকুমার রায় প্রিন্সিপাল কি নাম আপনার কোথায় পারি আপনাদের আপনার মেয়ে রাজ্যে নবম স্থান অধিকার করছে তো কি বলবেন কেমন লাগছে ভালো লাগছে মেয়েকে মেয়ের পিছনে কতটা সময় দিতে পারেন সময় দেই বেশি তো দিতে পারি না এখন যতটুকু পারি দেই এই যে মেয়ের সাফল্য তা কিভাবে এলো স্কুলের ম্যাম টিচার আর মেয়ের একটু চর্চা আছে বাড়িতে একটু চর্চা পাইছি বাড়িতে কি কি কোনো হোম টিউশনই করানো হয় হয় বাড়িতে হোম টিউশনই করে আচ্ছা আচ্ছা আপনার হাজব্যান্ড কোথা থেকে বাইরে থেকে জম্মু কাশ্মীর কি নাম ওনার সনাতন রায় এই যে স্কুল পড়াশোনা করছে বড় হয়ে ডাক্তার হতে চায় কি মনে করছেন কতটা পারবেন মেস সফলতা করব যতটা পারি ডাক্তার করার জন্য কোন স্কুলে পড়াশোনা করেন মেয়ে ধনবতী চাল একাডেমি সেখানে কি রকম পড়াশোনা শিখছে ভালো টিচার ম্যামের ভালো চেষ্টা আছে রিয়া এন্টারপ্রাইজ এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায় এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা মজবুত বডি দুর্দান্ত মাইলেজ সাথে থাকছে একাধিক সুবিধা সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা তবে আর দেরি কিসের আজই চলে আসুন আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ আদর্শনগর ফালাকাটা রোড ধূপগুড়ি জলপাইগুড়ি আমাদের ফোন নম্বর নাইন এবং সিক্স সিক্স